আপন করে।
ভালোবাসা দিয়ে তুমি দাও।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন টিকটকে এই কিসের ভিডিওগুলো কিন্তু অনেক ভাইরাল হচ্ছে। অনেকেই কিন্তু কমেন্ট করে যাচ্ছেন কিভাবে এই ভিডিওগুলো মেক করা যায় খুব ইজিলিভাবে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো খুব সহজেই আপনি এরকম ভিডিও বানাতে পারবেন। তো অবশ্যই ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে টিকটকে এই কিসের ভিডিওগুলো কিন্তু অনেক ভাইরাল এবং অনেকেই বানাতে চাচ্ছেন যে কিভাবে ইজিলিভাবে রিয়েল, একদম রিয়েলভাবে মেক করা, যেমন হচ্ছে কেউ কিস করতেছে, যাদের গার্লফ্রেন্ড নাই তাদের জন্য ভালো সিস্টেমটা। তো প্রথমত আপনাদেরকে যা করতে হবে, যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আপনার নিজের ইচ্ছা মতো একটা ব্রাউজারে গিয়ে, আমি এর আগেও কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম এই ওয়েবসাইট নিয়ে, আপনারা ওইভাবে আমি যে লেখা লিখছি আপনারা জাস্ট গুগলে এসে সার্চ করবেন পিক্স ভার্সি লিখে। জাস্ট এখানে সার্চ করার পর প্রথমে দেখতে পারবেন একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটের ভিতরে ঢুকতে হবে। তো এই ওয়েবসাইটের ভিতরে ঢুকলে দেখতে পারবেন অনেক রকম ফিচার আসছে মূলত। এখান থেকে এই ইয়া লেখাগুলো আসবে, এখানে জাস্ট গুণচনের উপর চাপ দিয়ে জাস্ট এটা সরাই দিবেন। দেখতে পারবেন এখানে অনেকগুলো ফিচার আছে। তো আমরা প্রথমত আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে কিসের ভিডিওগুলো কীভাবে মেক করা যায়। ঠিক আছে, এখানে অনেকগুলো সেটিং আছে, সেটিং কোনো কিছু করার দরকার নাই। তো আমরা যেটা দেখাবো সেটি হচ্ছে যে কিসের যে ভিডিওগুলো আছে একদম রিয়েলটিকভাবে মেক করা যায়। প্রথমত আপনাদেরকে দেখাবো একটু অন্যরকমভাবে কোনো টেক্সট লেখা ছাড়াই। তো এইখানে দেখতে পারবেন একটা ইয়া অনেকগুলো সরালে অনেক কিছু আসতে দেখতে পাচ্ছেন। এখান থেকে খুঁজে বের করবেন যে ওই যে চুমু খাওয়ার যে ভিডিওটি আছে, তো এখান থেকে আমরা সরাই। এই যে দেখেন আমার এখানে পাশেই দেখেন লেখা আছে একটা চাইনা চাইনাভাবে লেখা আছে। জাস্ট আপনারা একটু খেয়াল করবেন যে লিপস্টিকটা কোথায় দিয়েছে। জাস্ট এখানে এটা চাপ দিয়ে দিবেন। চাপ দিলে নিচে দেখেন এই যে এখানে চলে আসছে। কিন্তু এইখানে এখন আপনার যে কোনো একটা পিকচার সেন্ড করতে হবে। তো আমি এখানে একটা পিকচার সেন্ড করতে গেলে মূলত আপনার এখানে গুগল অ্যাকাউন্ট দিতে বলবে। তো আপনি এখান থেকে জাস্ট সিং আপ করে নেবে আপনার যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট। আপনার ওই ক্রোম ব্রাউজারে যদি কোনো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে এখানে শো করবে। তো আপনি জাস্ট এখান থেকে গুগল অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। যদি এখানে অ্যাড না করা থাকে তাহলে নতুন করে যেভাবে জিমেল অ্যাড করেন ওইভাবে জিমেলটা অ্যাড করে নেবেন। হ্যাঁ, তো অ্যাড করে নেওয়ার পর জাস্ট এখান থেকে কনফার্ম করে দিবেন, তাহলে আপনার জিমেলটি লগ ইন হয়ে যাবে। দেন আপনাকে এখানে কিছু ক্রেডিট ফ্রি দিবে। এই ক্রেডিটগুলোর মাধ্যমে আপনি ফ্রিতে বানাতে পারবেন। তো এইটা একদম রিয়েল মেক হবে না, জাস্ট আপনাকে একটু এদিক ওদিক হবে। আর রিয়েলভাবে বানাতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে হবে, এটা আপনার টাকা দিয়ে কিনে নিতে হবে। এটা আপনাদেরকে আমি ফ্রিতে দেখাচ্ছি, যেটা মানে ফ্রিতেই মেক করা যাচ্ছে। এটাও রিয়েলের মতনই, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। তো প্রথমত আমরা যে পিকচার দিয়ে কিসের ভিডিওটা বানাবো, এখানে জাস্ট একটা পিকচার আপলোড করে নেব। ওখানে দেখেন ডাউনলোড একটা আইকন আছে, আমি আমার গ্যালারিতে ঢুকে আপনাদের একটা পিকচার দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এই পিকচারটা দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো, ঠিক আছে? এই পিকচারটা দিয়ে যে দেখেন পিকচার থেকে কীভাবে একটা মেয়ে এসে চুমু খায় এরকম। তো জাস্ট ডাউনলোড যে আইকনটা আছে এইখানে আপনাদের পিকচারটা আপলোড করে দিতে হবে। এখান থেকে আমার পিকচারটা আমি আপলোড করে দিচ্ছি। জাস্ট আমরা হ্যাঁ দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। এখান থেকে আমরা ব্রাউজারের উপর চাপ দিব, দেন আমাদের ফুল গ্যালারিতে চলে যাব। এখান থেকে আবার থ্রি ডটের উপর চাপ দিবেন, দেন এখান থেকে অ্যালবাম অথবা আপনার গ্যালারি লেখা দেখতে পারে। আমার অ্যালবাম লেখা আছে, তো আমার অ্যালবামের উপর চাপ দিলে দেখতে পাচ্ছেন আমার ফুল গ্যালারিটা শো করছে। তো এখান থেকে আমাদের ওই পিকচারটা আমরা খুঁজে নিব। তো এই যে আমার পিকচারটা এখান থেকে জাস্ট অ্যাড করে দেব। অ্যাড করে দিলে দেখতে পারবেন এটা পঞ্চাশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট বা একশো পার্সেন্ট লোড নেবে। একশো পার্সেন্ট লোড নেওয়ার পর আমরা এই ভিডিওটা পিকচার থেকে ভিডিওটা মেক করব। তো দেখতে পারবেন নিচে দেখেন লাল একটা অপশন চলে আসছে, তিরিশ কয়েন কাটবে সম্ভবত। তো জাস্ট এইখানে চাপ দিবেন, দেখতে পাচ্ছেন আমি যেখানে যেখানে দেখাচ্ছি একটু লক্ষ্য করবেন ভিডিওটা। এখানে চাপ দিলে আমাদের ভিডিওটা মেক হবে, মানে তৈরি হওয়া শুরু হবে। জাস্ট এখানে আমরা চাপ দিলাম, এখান থেকে আমার তিরিশ ক্রেডিট কেটে নেবে, আমাকে একশো বিশ ক্রেডিট দিয়েছিল সম্ভবত, না আশি ক্রেডিট, নব্বই ক্রেডিট ছিল। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আমার কিছুক্ষণের ভিতরেই আমার ভিডিওটা মেক হয়ে যাবে। আমি লাইভ প্রুফ দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অলরেডি পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে। এই দেখেন আমার অলরেডি কিন্তু ভিডিওটা মেক হয়ে গেছে, দেখেন ওয়াও, একদম কিন্তু রিয়েল, কোনো ফেক ধরার কিন্তু কোনো চান্স নাই। খুব সুন্দর না? যাদের রিয়েল লাইফে গার্লফ্রেন্ড নাই তারা এইভাবে এআই দ্বারা গার্লফ্রেন্ড বানিয়ে নিয়ে সবার সাথে মজা করতে পারেন আমার মতো। আমার যেমন কোনো গার্লফ্রেন্ড নাই। তো জাস্ট এটা ডাউনলোড করবেন কীভাবে দেখাই, এখান থেকে জাস্ট অফলাইনে এখানে চাপ দিতে পারবেন, আপনার কাছে টাকা চাইবে। তো আমরা এটা ফ্রিতে ডাউনলোড করব। ফ্রিতে ডাউনলোড করার জন্য প্রথমত উপরে যে অপশনটি আছে উইথাউট ওয়াটারমার্ক, আমার ভাষাটা চেঞ্জ হয়ে আছে এখানে দেখাচ্ছে, ওখানে আপনাদের উইথাউট ওয়াটারমার্ক দেখাবে বা ওয়াটারমার্ক দেখাবে এরকম। আমরা ওয়াটারমার্ক সহ ডাউনলোড করব। জাস্ট এখানে চাপ দেবো, উপরে যেটা আছে এখানে টাকা চাইতেছে, আমাদের উপরে যে সিস্টেমটা আছে বা আপনারা লেখা দেখতে পারবেন উইথাউট ওয়াটারমার্ক বা ওয়াটারমার্ক লেখা থাকবে। জাস্ট এখানে চাপ দেওয়ার পর এইখানে যে কারো এক জায়গায় ভিডিওটা সেন্ড করে দিতে হবে। আমি আপনাদের সুবিধা অর্থে মেসেঞ্জারে গিয়ে ভিডিওটা কাউকে সেন্ড করে দেবো, তাহলে ওখানে ভিডিওটা চলে যাবে।
তো মেসেঞ্জারে চাপ দিলাম, এখান থেকে আমি যে কোনো একটা বন্ধুকে সিলেক্ট করে নেব। আমি এখান থেকে সাব্বির আলী যেটা আইডি আছে এখান থেকে জাস্ট আমি সেন্ড করে দেবো। সেন্ড হওয়া পর্যন্ত অপেক্ষা করলেই আমাদের ভিডিওটা ওখানে চলে যাবে। তো অলরেডি কিন্তু ভিডিওটা চলে গেছে। এখন আমরা যদি মেসেঞ্জার চেক করি দেখতে পারবো ভিডিওটা সেন্ডিং হচ্ছে। এখান থেকে আমরা খুব ইজিলিভাবে ডাউনলোড করে নিতে পারবো। এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু দেখেন, ওয়াও, হুম গার্লফ্রেন্ড নাই তো কী হয়েছে, এআই তো আছে তাই না। সেভ করবেন কীভাবে, ভিডিওটা চেপে ধরবেন, চেপে দিয়ে ধরলে দেখতে পারবেন ভিডিও সেভ লেখা আছে। এখানে চাপ দিলে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখাই ভিডিওটা সেভ হয়েছে কিনা। তো দেখেন আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এইখানে কিছু কথা, আপনি একটা জিমেলের মাধ্যমে দুই থেকে তিনটা বানাতে পারবেন, তার বেশি বানাতে পারবেন না। বেশি বানাতে গেলে টাকা দিয়ে আপনাকে বানাতে হবে। আর আপনার যদি বানাতে গিয়ে রিয়েল রিয়েল ভাব না আসে তাহলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ডলার আছে, ডলারের মাধ্যমে আমরা বানিয়ে দিই। আপনি ওই ডলারের মাধ্যমে বানিয়ে নিলে একদম রিয়েল রিয়েল যেটা ভাব আছে, কোনো ফেক ধরার কোনো চান্স নাই। এখানে দেখতে পারলেন যে ওয়াটারমার্ক আছে, আমাদের কাছ থেকে বানিয়ে নিলে কোনো ওয়াটারমার্ক থাকবে না। তো আপনি এভাবে আপনার টাকা না থাকলে এভাবে ফ্রিতে মেক করতে পারবেন। আর যারা একটু ভালোভাবে প্রফেশনালভাবে বানিয়ে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ওয়াটারমার্ক ছাড়া একদম রিয়েলভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর নেক্সট পরবর্তী কী নিয়ে ভিডিও বানাবো সেটা জানাবেন। ধন্যবাদ।